না, একটু খুলে বলুন। তাহলে শোনো, আজ সকালবেলায় আমি মাঠ থেকে বাড়ি ফিরছিলাম, তারপরে দেখলাম। কি, ফাটা আমবাগানে বসে বসে একটা ছেলের সাথে বিড়ি খাচ্ছিল? হ্যাঁ গো নান্টু, আমি নিজের চোখে দেখেছি।
দাদু, আমার বন্ধু ফাটাকে একটু ডেকে দাও না।
ও বুঝেছি, ওই খানকির ছেলেটাই তার মানে ছিল। দেখো নান্টু, আমার সাবধান করার কথা আমি করে দিলাম, এবার তুমি যা ভালো বোঝো তাই করো। তার মানে জল এত দূর আগিয়ে গেছে। দাঁড়া, এর একটা ব্যবস্থা করতে হবে।
মা, এটি বাবা ডাকতো কেন? তোর ঠাকুমা কোথায় রে? ঠাকুমা? আমি তো জানি না।